কোন কলেজ, কোন ভার্সিটি, কোন পলিটেকনিক্যালের কোন পলিটেকনিক্যালের ছাত্রাবাসে গরু গোস্ত নিষিদ্ধ হয়, তখন কিন্তু পেরেশান হয়ে গেল। মুসলমান সতর্ক থাকতে হবে। মুসলমানের দেশে কোন স্কুল, কলেজ, ভার্সিটি তো দূরের কথা, কোন ছাত্রাবাস তো দূরের কথা, বাংলাদেশের কোন এক ইঞ্চি জমিনের মধ্যে গরু গোস্ত নিষিদ্ধ হতে পারবে না। গরু গোস্ত হালাল করছে কে? গরু গোস্ত জবাই করছে, খাইছে কে? মুহাম্মদুর। তাহলে যে গরু গোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ খাইছেন, জবাই করছেন, সেই গরু আমরা জবাই করব কি করব না? যদি এই ঘটনা ময়মনসিংহের মাটিতে ঘটে, আরো যদি সেটা আজকের এই মাঠ, আজকের এই পলিটেকনিক্যাল মাঠে, যেখানে আমরা কি করতেছি, এত বড় সংবর্ধনা অনুষ্ঠান করতেছি, নবীর প্রেমে, নবীর ইশক নিয়ে আমরা আজকে এই মজলিস করতেছি, আজকে কারা বিজয়ী ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসতেছি, কিন্তু এই পলিটেকনিকেই, এই পলিটেকনিকের ছাত্রদের ছাত্রাবাসে গরু গোস্ত নিষিদ্ধ হয়ে যাচ্ছে। কশ্চিন কালেও এই কাজ হতে দেওয়া যাবে না। আজকে বাংলাদেশে শুনতেছি এই এই পলিটেকনিক্যালের একজন শিক্ষক নাকি বলছে যে সারা বাংলাদেশের জন্য এই নিয়ম, গরু গোস্ত পাক করা যাবে না। কেন? এখানে অমুসলিমরা আছে। এই দায়িত্বশীল কর্তব্যওয়ালা, প্রিন্সিপালওয়ালা, তারপরে আপনি প্রক্টর না ডক্টর কি যা ইচ্ছা তা হন, আপনি হিন্দু আছে, হিন্দুদের জন্য প্রতিদিন আপনি খাসি পাকান, আমাদের সমস্যা কি? হিন্দুদের জন্য হিন্দুদের খাবার আপনি দেন, আমাদের কোনো সমস্যা আছে? কিন্তু মুসলমানদের জন্য গরু গোস্ত নিষিদ্ধ করতে পারবেন না। মুসলমান শুনে রাখো, এটা যদি আজকে হয়ে যায়, কালকে দেখবা তুমি টুপি পরে, দাড়ি রেখে, জুব্বা পরে, বুরকা পরে, হিজাব পরে আসতে পারবা না। তখনও বলা হবে আপনারা এগুলো পরলে হিন্দুরা কষ্ট পায়। আজকে যদি এটা মেনে নাও, কালকে তুমি সতর্ক রাখতে পারবে না। বলতে হবে তোমাকে কি করতে হইতে হবে? সুশীল হইতে হবে। সুশীল। তোমাকে কি হইতে হবে? সুশীল হইতে হবে। তোমাকে মানুষ হইতে হবে। মানুষ। মুসলমানরা কিন্তু মানুষ না। মুসলমানরা কি না? মুসলমানদেরকে তারা মানুষ বলে না। অত্যন্ত ভয়ঙ্কর বিষয়, অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। ভালো করে শোনেন। আজকে আমরা কোনো কথা বললেই বলে এটা আকাবের বিরোধী। কোন আকাবের বিরোধী এই কথা? আমাদের মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই যখন মালটার জেলখানা থেকে বের হয়ে আসছেন, একটু ভালো করে শোনেন মুসলমান, তখন হিন্দু পণ্ডিতরা, হিন্দু নেতারা ওনার কাছে গিয়েছেন, গিয়ে বলছে, হযরতওয়ালা, আপনাদের সাথে তো আমরা ঐক্যবদ্ধ হয়ে ইংরেজ খেদাও আন্দোলনে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতেছি। তো এই যে আগামী কিছুদিন পরে আপনাদের বকরা ঈদ আছে, বকরা ঈদ, কি ঈদ? ঈদুল আজহা, জবাই করার ঈদ।
পশু জবাই করে নিজের ভিতরের পশুত্ব জবাই করতে হবে, তাহলে না তুমি মানুষ হইবা, হিউম্যান হইবা। তুমি নিজেই তো হিউম্যান না, হিউম্যান হও নাই তো হিউম্যান হিউম্যানিটি আসবে কোত্থেকে? আগে তো হিউম্যান হও, তুমি তো এখন পশু হয়ে গেছো। পশু কি হয়ে গেছো? উলাইকা কাল আনাম বালহুম, পশু না মানুষ? কথা বলে না কেউ, কথা বুঝতেছেন না আপনারা? উনি বলতেছেন, ওনাকে বলতেছেন, যেহেতু আমরা ঐক্যবদ্ধভাবে ইংরেজ খেদাও আন্দোলন করতেছি, এই মুহূর্তে আগামী কোরবানিতে আপনারা একটু কি করেন, গরু জবাইটা আপনাদের মুসলমানদেরকে বলেন বন্ধ রেখে আরো পাঁচটা কোরবানির পশু আছে না, ওট, দুম্বা, মহিষ, ভেড়া, ছাগল, গরু, মোট কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে গরু না দিলে কি অসুবিধা? আরো পাঁচটা তো কি আছে, সুযোগ আছে না? এটা প্রতিনিধিত্ব আছে, চারটা পাঁচটা, ওগুলো দেন। উনি স্পষ্ট বলে দিয়েছেন ওই হিন্দু লালাজিদের সামনে, মালুদের সামনে স্পষ্ট, অসম্ভব, রসুল আরবির সুন্নাহর ভিতরে আমি বিন্দু পরিমাণ কমি বেশি করতে পারবো না। এই কথা বলার পরে তারা তো চলে গেছে। মুসলিম কমিউনিটির দায়িত্বশীলদেরকে ডেকে এনে কি বলছেন যে তোমরা মুসলমানরা এইবার ঘোষণা দিবা যে যারা আগে অন্য পশু জবাই করত, উট মহিষ জবাই করত, তারাও যেন এইবার গুরুত্ব সহকারে গরু জবাই করে। কিল্লে রে লিয়াগীযা বিহিমুল কুফার, যাতে মুশরিকদের কলিজা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এটা আল্লাহ বলছে লিয়াগীযা বিহিমুল কুফার কি গুণবীর আয়াত নেই? নাউযুবিল্লাহি মিন যালিক, এটা আল্লাহর কথা। লিয়াগীযা বিহিমুল কুফারের অর্থ কি? ওদের দিলের ভিতরে আগুন লাগবে, ওরা পেরেশান হয়ে যাবে, টেনশন করতে করতে মুদিরে বাপ ডাকতে ডাকতে, হ্যাঁ মুদির আসলের নিচে যাইতে যাইতে যত কিছুই করুক, মুদি না বিশ্বের সুপার পাওয়ারও ইসলামের বিজয়কে ঠেকাইতে পারবে না। আলহামদুলিল্লাহ পারে নাই আফগানিস্তানে, পারবে না পৃথিবীর কোথাও, পারে নাই ফিলিস্তিনে, পারছেনি? যদি আপনি পার্সেন্টেজ হারে সমতা, ক্ষমতা, দাপট এগুলোর আপনি বিবেচনা করেন, তাওয়াজুন করেন, মাপেন, তাহলে বিজয় কারা? হামাস না ইসরায়েল? হামাস বিজয় বেটা। এতদিন পর্যন্ত যে নাগানি সুবানি খাওয়াইছে ইহুদিদেরকে, এর চেয়ে বড় বিজয় কি হইতে পারে? অনেক মুসলমান তো মারা গেছে, অনেক মুসলমান অনেক মুসলমান তো শহীদ হয়েছে বেটা, শহীদ হয় নাই? আলহামদুলিল্লাহ, এটা পরাজয় না। আচ্ছা।